আমি পারিনি তোমাকে আপন করে রাখতে।
সাকিবে আছে, রিয়াজে নাই, কাবিলার কাছেও তার কিছু পাওয়া যায়, এমন কি আছে?
পাস।
কোন চুড়ি খাওয়াও যায়?
পাস।
তেরোটা সসের বোতল কিনতে হবে দোকানে গিয়ে, কিন্তু একবারে তিনটার বেশি কেনা যাবে না, তাহলে কয়বার দোকানে যেতে হবে?
তিনবার।
তিনবার। Wrong answer. একটা বৃত্তকে তুমি যদি সমানভাবে কাটো তাহলে কয়টা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলস তৈরি হয়?
চারটা।
Wrong answer. প্রশ্ন জব্দ শুরু করার আগে তোমাদের জন্য একটা bonus task. Who can press the buzzer and do anything you want to impress all the audience of the show within a minute? Okay, Iti, Iti buzzer press করেছে। Iti, any kind of performance, just have to be entertaining. Ready? তোমার সময় শুরু হচ্ছে এখন।
আমি পারিনি তোমাকে আপন করে রাখতে।
হাততালি হয়ে যাক for Iti. Iti, you are getting bonus three points for that performance. But আমরা এখনো শুরু যাচ্ছি আমাদের প্রশ্নে, প্রশ্ন জব্দ রাউন্ড, এবং আমি শুরু করছি ফারিয়ার কাছ থেকে। সাকিবে আছে, রিয়াজে নাই, কাবিলার কাছেও তার কিছু পাওয়া যায়, এমন কি আছে?
পাস।
কোন চুড়ি খাওয়াও যায়?
পাস।
হিমালয় আবিষ্কারের আগে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ ছিল কোনটি?
পাস।
এমন একটা ফুলের নাম বলো যার নাম উল্টে দিলেই হয়ে যায় পাখি। কোন চুড়ি খাওয়া যায়? হিমালয় আবিষ্কারের আগে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ ছিল কোনটি?
এটা খুব কমন একটা কোশ্চেন, বাট আমার এই মুহূর্তে মনেই পড়ছে না।
কোন চুড়ি খাওয়া যায়? And with that, Fariaর round comes to an end. Faria, সবাইকে গবেষণা করানো হলো, তারপর আসলে এটা ফারিয়ার মাথায় আসলো না,
খিচুড়ি আমার খুব পছন্দের খাবার, এটা যে আসেনি it's really a shame.
এই কারণেই মাথায় আসে নাই। Himalaya আবিষ্কারের আগেও পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হিমালয় ছিল, জাস্ট আবিষ্কার হয় নাই। সাকিবে আছে, রিয়াজে নাই, কাবিলার কাছে আছে, সেটা হচ্ছে গিয়ে ক অথবা ব, দুটো অ্যালফাবেট, এবং একটা ফুলের নাম যেটা উল্টালে পাখির নাম হয়ে যায়, জবা এবং বাজ। No points in this round for Faria, unfortunately, but we will move on to our next participant.
Gazi gas stove রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
Riaz, ready? Your time starts now. কোন জিনিস অবিবাহিতদের থাকে পাঁচটা এবং বিবাহিতদের চারটা? বার্লিন, রোম, লন্ডন, শিকাগো, এদের মধ্যে কোনটি আলাদা?
শিকাগো।
কেন? Okay, I'll count that as right answer. তেরোটা সসের বোতল কিনতে হবে দোকানে গিয়ে, কিন্তু একবারে তিনটার বেশি কেনা যাবে না, তাহলে কয়বার দোকানে যেতে হবে?
তিনবার।
তিনবার। Wrong answer. সাতটা মোমবাতি জ্বলছে, এর ভেতর তিনটা মোমবাতি নিভে গেলে এখন কয়টা মোমবাতি অবশিষ্ট থাকলো?
চারটা।
রং অ্যান্সার, সাতটাই, কারণ মোমবাতি তো নিভে গেছে, সো মোমবাতি তো উড়ে যায় নাই। আর কোন জিনিস অবিবাহিতদের পাঁচটা থাকে আর বিবাহিতর চারটা? সেটা হচ্ছে অবিবাহিত পাঁচটা অক্ষর আছে ওখানে, আর বিবাহিতর চারটা। যদি তিনটার বেশি একবারে কেনা না যায় তাহলে you have to go five times, কারণ চারবার গেলে বারোটা এবং আরেকটার জন্য আরেকবার যেতে হবে। Simple. We will move on to the next participant and that is Shimul. Shimul, তোমার চারটা প্রশ্ন এবং সিক্সটি সেকেন্ডস শুরু হচ্ছে এখন। এখন বাজে ছয়টা বেজে তেত্রিশ মিনিট, সাতটা বাজতে আর কত মিনিট বাকি?
সাতাশ মিনিট বাকি।
Wrong answer. এক থেকে একশো পর্যন্ত গুনলে কতবার পাঁচ সংখ্যাটি পাওয়া যায়?
পাঁচ।
দৌড় প্রতিযোগিতায় তুমি যদি রানার আপকে ছেড়ে এগিয়ে যাও তাহলে তোমার পজিশন এখন কি?
রানার আপকে প্রথম।
Wrong answer. তুমি অ্যামাজন জঙ্গলে ঘুরতে যেতে চাও কিন্তু কোনো ট্রাভেল এজেন্ট তোমার জন্য আফ্রিকার কোনো ফ্লাইট বুকিং দিতে পারছে না কেন?
পাঁচ।
এক থেকে একশো পর্যন্ত গুনলে কতবার পাঁচ সংখ্যাটি পাওয়া যায়? And time is up for Shimul. Shimul, আমি সিম্পলি বলে দিচ্ছি সবগুলো উত্তর। প্রথমত, এখন যদি ছয়টা বেজে তেত্রিশ মিনিট হয় তাহলে সাতটা বাজতে ছাব্বিশ মিনিট বাকি থাকে।
ও সাতাশ বলছি।
Very simple. আচ্ছা, তারপর এক থেকে একশো পর্যন্ত যদি তুমি গুনো তাহলে পাঁচ সংখ্যাটি আসবে টোটাল উনিশ বার। এটা করার সহজ উপায় হচ্ছে প্রতি দশের মধ্যে একবার করে পাঁচ থাকে, কিন্তু পঞ্চাশ কাউন্ট করতে হবে এবং তারপর পঞ্চাশের ঘরের বাকি সবগুলোকেও কাউন্ট করতে হবে, একান্ন বাহান্ন সবগুলোর মধ্যেই পাঁচ থাকবে।
পাঁচ।
So that is the trick. দৌড় প্রতিযোগিতায় তুমি যে সেকেন্ড ছিল তাকে ক্রস করা মানে এখন তুমি সেকেন্ড আর ও থার্ড, তুমি চ্যাম্পিয়ন এখনো হও নাই, because তোমার আগে এখনো একজন আছে। তুমি রানার্স আপকে ক্রস করেছো, not the champion. And last, তুমি যদি অ্যামাজন জঙ্গলে যেতে চাও তাহলে তোমার আফ্রিকার ফ্লাইট বুকিং হবে না, কারণ অ্যামাজন কোথায় অবস্থিত? সাউথ আমেরিকায়। আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট পার্টিসিপেন্ট ইতির কাছে। ইতি, তোমার চারটা প্রশ্ন এবং সিক্সটি সেকেন্ড শুরু হচ্ছে এখন। একটি আস্ত কাগজকে লম্বালম্বি কেটে এগারো টুকরা করতে হলে তোমাকে কাগজটা কতবার কাটতে হবে?
এগারো বার।
Wrong answer. টেবিলের ওপর তিনটা গাজর আর চারটা আপেল আছে। তুমি চারটা আপেল নিয়ে টেবিলের ওপর আর কয়টা ফল থাকবে? তুমি চারটা আপেল ছড়ায় ফেলছো, তাহলে টেবিলের ওপর আর কতগুলো ফল থাকে?
একটাও না।
Right answer. তিনটা ছেলে একটা পরিবারে এবং সবার দুটা করে বোন আছে, তাহলে টোটাল ছেলে মেয়ে কয়জন এই পরিবারে?
হ্যাঁ, তিনটা ছেলে আর বোন আছে দুইটা করে,
সবার দুইটা করে বোন আছে।
নয় জন।
Wrong answer. একটি বৃত্তকে সমানভাবে কাটলে সেখানে কয়টা নব্বই ডিগ্রি কোণ তৈরি হবে? একটা বৃত্তকে তুমি যদি সমানভাবে কাটো তাহলে কয়টা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলস তৈরি হয়?
চারটা,
Wrong answer. একটা পরিবারে তিনটা ছেলে, সবগুলো ছেলের দুটো করে বোন, তাহলে টোটাল ছেলে মেয়ে কয়জন?
পাঁচজন।
Right answer. So আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রশ্ন জব্দ রাউন্ড কিন্তু শেষ হয়ে গেল।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার, সামনে দাঁড়াবার।